প্রশ্নটা দেখো, পূরক কোণ এবং সম্পূরক কোণ কাকে বলে? এর উত্তর কিন্তু জেনে রাখা খুব ইম্পর্টেন্ট। দেখো পূরক কোণ কি জিনিস, যখন দেখবে দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয় তবে একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলে। এটা তোমরা মনে রাখবে। তাহলে কি হলো, দুটি কোণের সমষ্টি 90 ডিগ্রি হতে হবে, তবে কিন্তু একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলবো। অর্থাৎ বলতো 50 ডিগ্রি যদি কোণ নিই তার পূরক কোণ কত হবে? তার পূরক কোণ কিন্তু 40 ডিগ্রি হবে, কারণ 50 আর 40-এ 90 হয়। একইভাবে 40-এর পূরক কোণ হবে 50 ডিগ্রি। আবার সম্পূরক কোণ, সম্পূরক কোণটা কি? এই দেখো সম্পূরক কোণ একই জিনিস, সম্পূরক কোণটা হচ্ছে একই জিনিস। সেক্ষেত্রে দুটি কোণের সমষ্টি যদি 90 ডিগ্রি হয়, এখানে হবে না, দুটো কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয়, দুটি কোণের সমষ্টি যদি 180 ডিগ্রি হয় তবে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলে। সেক্ষেত্রে কিন্তু একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলবো। যেমন ধরো 100 ডিগ্রি যদি কোণ নিই তার কিন্তু সম্পূরক কোণ হয়ে যাবে 80 ডিগ্রি, কারণ 100 আর 80 যোগ করলে 180 হয়। উল্টো হবে 80 ডিগ্রির সম্পূরক কোণ কিন্তু হয়ে গেল 100 ডিগ্রি। তাহলে সম্পূরক এবং পূরক কোণ সম্বন্ধে তোমরা ধারণা পেলে।